আবেদনকারীদের অনুরোধ জানানো যাচ্ছে যে আপনারা গ্রাহক সেবা।
জন্য তাসমিয়া বলছি, কি তথ্য দিয়ে সহযোগিতা করতে পারি?
আপু আমি কল করছিল, আমি দুই হাজার চব্বিশ সালে এপ্রিল মাসে মেল করছিলাম, বুঝছেন?
ওকে।
আমি সাথে সাথে একটা অটো রিপ্লাই পাইছি, কিন্তু এই পর্যন্ত কোনো অ্যাপয়েন্টমেন্ট ডেট রিসিভ করতে পারলাম না।
ওকে স্যার, আপনি কাইন্ডলি আপনার ফুল নেমটি বলবেন এবং আপনার মেইলের যে অ্যাড্রেসটি রয়েছে সেটি কাইন্ডলি আমার সাথে শেয়ার করবেন।
আমি আমার নাম হলো মোহাম্মদ শাহিন মিয়া।
ওকে স্যার, আপনি কাইন্ডলি আপনার মেইল অ্যাড্রেসটি আমার সাথে শেয়ার করার চেষ্টা করবেন।
মেল অ্যাড্রেস শেয়ার করতে হইব?
জি স্যার।
কি রে?
স্যার আপনি কি শুনতে পারছেন?
হ্যাঁ শুনতে পারতেছি, দিতেছি না।
Okay sir.
আমার mail address M D Shahin
M D Shahin
double seven
double seven
double eight
double eight
Gmail A
at the rate Gmail dot com, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওকে স্যার, আমাকে একটু মিনিট সময় দিবেন। ওকে স্যার, আপনার ইমেল অ্যাড্রেসটি হচ্ছে M D Shahin double seven double eight double nine triple zero double zero at the rate Gmail dot com, ঠিক আছে?
জি
ওকে স্যার, আপনি আসলে জানতে চাচ্ছিলেন যে আপনি ওয়ার্ক ক্যাটাগরিতে অ্যাপ্লাই করেছেন, তবে এখন পর্যন্ত আপনি কোনো মেইলের রিপ্লাই পাননি, তাই তো স্যার?
হ্যাঁ হ্যাঁ মানে রিপ্লাই সাথে সাথে অটো রিপ্লাই পাইছি, কিন্তু এখন তো অ্যাপয়েন্টমেন্ট ডেট রিসিভ করতে পারিনি আর কি, অ্যাপয়েন্টমেন্ট ডেট পাইনি আর কি।
সেক্ষেত্রে আপনাকে অপেক্ষা করতে হচ্ছে। পরবর্তীতে যদি কোনো ডেট হয়ে থাকে তবে আপনাকে অবশ্যই মেইল অথবা মেসেজের মাধ্যমে জানানো হবে। বর্তমানে আপনাকে অপেক্ষা করতে হচ্ছে স্যার।
আর উনি যে আমার যে ইমেল জিমেল নাম্বারটা নিলেন, এটা কি আমার মেলটা ওই জায়গায় পড়ছে, মানে পৌঁছাইছে যায়, মানে আমরা কি?
স্যার আপনার মেইল অ্যাড্রেসটি নেওয়া হয়েছে। ফিউচারে যদি কোনো সময় ট্র্যাক করার প্রয়োজন হয়ে থাকে বা ইনফরমেশন গ্যাদার করার জন্য আপনার মেইলটি নেওয়া হয়েছে।
হ্যাঁ ঠিক আছে। তো এখন আপু আমরা তো মনে করেন এই যে এক বছর দেড় বছর হয়ে গেছে, বুঝছেন, এখন পর্যন্ত কোনো এটা অ্যাপয়েন্টমেন্ট ডেট পেলাম না। তো এখন এটা আপনার এই কিভাবে কি করা যায়,
স্যার আপনার বিষয়টি আমি বুঝতে পেরেছি, তবে যেহেতু আমাদের এন্ড থেকে কনফার্ম করা পসিবল হবে না, আপনাকে অপেক্ষা করতে হচ্ছে স্যার। আশা করছি আপনাকে পরবর্তীতে একটি ডেট দেওয়া হবে।
মানে কবে দেওয়া হইব, এরকম কোনো টাইম নির্দিষ্ট টাইম টাইম আছে বা এই মাসের ভিতরে হইব এরকম মনে আছে?
স্যার আমাদের এন্ড থেকে কনফার্ম করা পসিবল হবে না, যেহেতু এমবাসির উপর ডিপেন্ড করছে। আপনি অপেক্ষা করবেন, আশা করছি আপনাকে রিপ্লাই দেওয়া হবে। আপনাকে বর্তমানে অপেক্ষা করতে হবে স্যার।
অপেক্ষা তো করতে আছে আপু, সারা বছর তো আপনি ফোন দিলে একই কল সেন্টারে ফোন দিলে এই বলে অপেক্ষা করেন অপেক্ষা করেন, অপেক্ষা তো করতে আছে, অপেক্ষা না করতাম তার না বলতেন যে অপেক্ষা করি। এখন তাই একটা অ্যাপয়েন্টমেন্টের ডেট মানে নবস্থা যাচাই বাছাই করতে যাবো দেড় বছর উপরে লাগে, তাহলে আমরা ভিসা পাবো কবে, জমা দেবো কবে, যাবো কবে?
স্যার, আপনার বিষয়টি আমি বুঝতে পেরেছি, তবে যেহেতু আমাদের এন্ড থেকে ডেটগুলো প্রোভাইড করা হয়ে থাকে না, আপনাকে অপেক্ষা করতে হবে স্যার।
এইভাবে আপু আপনার এই যে আমার যে মেলটা করছিলাম ওটা কি আপনার ওই জায়গায় পৌঁছাইছে কিনা, এটা কি আপনার কোনো চেক করার ইয়ে নাই?
দুঃখিত স্যার, এটি চেক করার জন্য আমরা অথরাইজড নই।
ও আচ্ছা, এখন আমরা যে মনে করেন মেল করছি বুঝছেন, এখন এটা কি আমাদের যাদের নুলস্তা অরিজিনাল তাদের কি জানানো হইব যে আপনার মেল এই যে অ্যাপয়েন্টমেন্ট ডেট পাইলে কি জানানো হইব না যারা মানে এভাবেই থাকবো?
স্যার, যারা মেল করেছেন অবশ্যই পরবর্তীতে তাকে জানানো হবে, অথবা আপনি আমাদের ওয়েবসাইটটিতেও চেক আউট করতে পারছেন, সেখানে প্রোটোকল লিস্ট শেয়ার করা হয়ে থাকে। যদি এরকম কোনো নোটিশ দেওয়া হয়ে থাকে আপনি কাইন্ডলি সেখানেও আপনার যে নুল্লাস্তা নাম্বারটি রয়েছে সেটি চেক করে নেওয়ার চেষ্টা করবেন যে সেখানে আপনার নাম্বারটি রয়েছে কিনা। যদি থেকে থাকে তবে আপনি আমাদের সেন্টারে গিয়ে সাবমিশনটি করতে পারবেন।
আচ্ছা আপু, আমার এইভাবে যারা মেল করে রাখছে বুঝছেন, ওই যে আপনার যারা ওই যে নয়শো চুরানব্বই কত কয়টা জানি চুয়ান্নটা নুলস্তা আপনার ফটো নাম্বার দুইবার দেওয়া হয়েছে, এভাবে কি আর দেওয়া হইব না মানে এরকম?
জি স্যার, সেটি সেটি আমাদের এন্ড থেকে কনফার্ম করা পসিবল হচ্ছে না, তবে আপনি আমাদের ওয়েবসাইটটিতে রেগুলার ফলো আপে রাখবেন, যদি দেয়া হয়ে থাকে তবে আপনি চেক করতে পারবেন।
আচ্ছা, ওই যে মেলের মাধ্যমে যারা মেল করছে তাদের মধ্যে কি অ্যাপার্টমেন্ট কি চলমান আছে না এটা আপাতত ওই যে সাসপেন্ড করা আছে আপু এটা?
স্যার, সেটি কনফার্ম করা পসিবল হচ্ছে না আমাদের এন্ড থেকে, আপনি অপেক্ষা করার চেষ্টা করবেন।
ঠিক আছে। আচ্ছা, আগে যে ফোন দিলে বলতো দু হাজার চব্বিশ সালে বাইশে অক্টোবরের আগে নুলস্তা সব সাসপেন্ড আছে, এমনকি ওটা এখনো সাসপেন্ড আছে?
এ ব্যতীত অন্য স্যার, আপনি চাইলে অপেক্ষা করতে পারছেন, অথবা আপনার যে নুল্লাস্তাটি রয়েছে সেটি রিইস্যু করে পুনরায় আমাদের ওয়েব ফর্মের মাধ্যমে আবেদন করতে পারছেন। তবে বর্তমানে সকল কার্যক্রমই চলমান অবস্থায় রয়েছে স্যার।